হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু আর আপনাদেরকে স্বাগত জানাই হিমাংশু ক্রিয়েশনের একটি নতুন ভিডিও। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা যেতে চলেছি হরাল দাসপুরে মহিষমর্দিনী পুজোয়, সেখানে গিয়ে দেখাবো ফুল ভিডিও।
মহিষমর্দিনী পুজোর বিশেষ আপডেট।
তো আমার সাথে দেখতে থাকুন।
এবং আমি শুনেছিলাম যে মহিষমর্দিনী পুজোয় নাকি মোষ বলি করা হয়। মোষের দেখা পাবো কি না জানি না, তবে রাস্তায় কিছু ছাগলকে ধরে নিয়ে যাচ্ছিল, এটাই দেখতে পেলাম। কিন্তু হ্যাঁ, যেহেতু পশু বলি করা কিংবা কোনো বলির ভিডিও কিংবা কোনো প্রাণী হত্যার ভিডিও ইউটিউব সাপোর্ট করে না, তাই ইউটিউবে বলির ভিডিওটা করব না। তবুও তাদেরকে নিয়ে যাবে সেইগুলো দেখাবো, প্লাস গন্ডি খাটা দেখাবো, ইত্যাদি বিভিন্ন জিনিস দেখাবো। আর এখানে কাছেই দেখতে পাবো, শোনা যাচ্ছে প্রচুর পরিমাণে মাইক বাজছে, সেই মাইকের ভিডিও কিছু কিছু রাখবো। এই নিয়েই আমার ভিডিওটি শুরু হচ্ছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে দয়া করে like, comment, share and subscribe করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ লেটেস্ট আপডেট অ্যান্ড ভিডিও পেতে এই বেল আইকনটা প্রেস করা থাকলে আপনার কাছে আগ নোটিফিকেশান আসবে। তাই বেল আইকনটি প্রেস করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এখনও যদি দেখে থাকেন তাহলে একটা লাইক ঠুকেই দিন ভাই। ধন্যবাদ।
তো গাইস, আমরা আজকে এখন এই গন্ডি কাটার ওখানে আমার সাথে একটা মনে লেগে যাচ্ছে।
দারুণ কিনেছে, তো দারুণ একটা গান বাজছে, তো তার জন্য একটুখানি ভাবলাম যে একটু আপনাদের শো করে দিই।
সামনে 6D আছে, 6D না 4D।
6D 4D এর বিশাল মিউজিক অনেকে মানে বক্স সম্পর্কে ইন্টারেস্ট বেশি, তার জন্য সব জানে।
চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
কেন যাবো আমরা? বক্স
হ্যালো গাইস, কর্মকার মিউজিকের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এটা আবার 6D, 4D নয়।
6D কর্মকার মিউজিক। ওরে বাপ, এখানে থাকা যাবে না রাতে, এত আওয়াজ করে দিয়েছে।
ঠিক আছে চলো।
6D
ও ভাই সেই গান লাগিয়ে
A few moments later.
আমরা দূরে দেখতে পাচ্ছি এক কাকা বাতাসা ছড়াচ্ছে, আর এখানে চমক হচ্ছে বড় বড় বাতাসা। আর একটা বাতাসার ওজন প্রায় আপনার 70 থেকে 80 গ্রাম। কাকাকে কিছুক্ষণ ডাকাডাকির পর কাকা ঘুরলেন এবং কাকাকে কিছু বাতাসা চাওয়া হলো। কাকার মন সত্যিই খুব পরিষ্কার আর খুব ভালো মন ছিল, ফ্রি মাইন্ডে ছিল, তাই কাকা 4-5টা দিয়ে দিল। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাতে থাকছি। বড় বড় বাতাসা দিল, সেইগুলো খেতে থাকি, আপনারা দেখতে থাকুন আর চ্যানেলের সাথে থাকুন। সেই বাতাসা আমি আপনাদেরকে পুরো দেখাবো, আর বাতাসা আমাকেও কুড়াতে হবে, ব্লগটাও করতে হবে। যেহেতু ক্যামেরাটা বন্ধ করছে আর ভয়েসটা আমি দিচ্ছি, তাই আমার টাইম আছে, বাতাসাটা কুড়োবো। দিচ্ছে কাকার মনটা খুব ভালোই আছে, আর কাকার কি বলবো। আর কাকা ভক্তি সহকারে প্রত্যেকের হাতেই বাতাসা তুলে দেওয়ার চেষ্টা করছেন। এবার কিছু কিছু বাতাসা ছুঁড়ছেন, কিন্তু বেশিরভাগ বাতাসাই যখন উপর থেকে পড়ছে, যেহেতু বড় হওয়ার কারণে উপর থেকে যখন পড়ছে তখনই ভেঙে যাচ্ছে। আর বাতাসার সাইজগুলো প্রচুরই বড়, তাই আপনারা দেখতে থাকুন, আমিও আপনাদেরকে ফুল কভারেজ ভিডিওটা দেখাতে থাকি, সাথে থাকুন।
এখান থেকে মা মহিষমর্দিনীর মুখের ভিউটা খুব সুন্দর আসছে, তাই জন্য একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ভিতরে দেখছেন এনারা সব বসে আছে, এনারা সবাইকার পুজো নিচ্ছে, আর যা টাকা পয়সা পাচ্ছে এখানে রাখছে, তাই ক্যামেরা করতে বারণ করছে, তবুও আমি করছি। কাকারা খুব একটা কিছু বলছে না। আর যা বেশি বাসা টাকা পয়সা হচ্ছে সেগুলি পাশে একটা বস্তা আছে, বস্তার মধ্যে রেখে দিয়েছে। আমাদের সেই কাকা এখনও পর্যন্ত বাতাসা ছড়িয়ে যাচ্ছে, কারণ ওনার বংশধর অর্থাৎ নাতি হয়েছে, তাই নাতির ওয়েট অনুযায়ী, নাতির ওয়েট হয়েছে কিছুটা বড় হয়েছে, নাতি 14 কিলো ওয়েট হয়েছে, তাই 14 কিলো বাতাসা দিয়েছে। আমার পাশে দাঁড়িয়ে আছে একজন ইউটিউবার দাদা, যে গোপ্রো দিয়ে শ্যুট করছে।
ইনি হলেন মৌমিতা মাসিমণি, মাঝে কবিতা মাসিমণি, আর বাঁদিকে আছে অঞ্জনা কাকিমা, আমার বন্ধু অমৃতর মা, তিনিও খুব খুশি। আর মৌমিতা মাসিমণি একটু বেশি খুশি, কারণ তিনি বড় বড় বাতাসা করিয়েছেন। এখনও বাতাসা ছড়ানো হচ্ছে। বাতাসা ছড়ানোর পর্বটা মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না। কখন মহিষ বলি হবে, কখন পাঁঠা বলি হবে, কখন সেগুলি নিয়ে আসবে, সেই ভিডিওগুলো করতে পারছি না, কারণ এখানে বাতাসা ছড়ানোর পর্বটি শেষ হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন মহিষ বলি আর পাঁঠা বলির এই হাড় কাঠটা অনেকটাই ফাঁক আছে, কারণ মহিষের মাথাটা সেখানে ঢোকাতে হবে, তো সেই কারণে অনেকটাই ফাঁক আছে। আর পাঁঠা বলির সময় আশা করি একটু ফাঁকটা ছোট করবে। দুই বন্ধু মিলে ভ্লগটা করছি, কিন্তু যেহেতু ট্রাইপডের সুইচটাই ও অন করতে ভুলে গেছে, কিংবা কোনো একটা অ্যাপের মাধ্যমে করা হচ্ছিল, সেই অ্যাপের কোনো গণ্ডগোল চলছিল, সেই কারণে ওর ভয়েসটা কালেক্ট করা যায়নি। দুঃখিত। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো বন্ধু, তাহলে আমি খুবই আপ্লুত, ক্ষমা প্রার্থী। এইসব বাধা অতিক্রম করে আমার বন্ধু এগিয়ে চলেছে, আমিও তার সঙ্গে এগিয়ে চলেছি। তো সামনের দিকে আরও কিছু দেখার আছে, তো আপনারা দেখতে থাকুন আর এই চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধু অনেক কিছুই বলছে, কিন্তু তার ভয়েসটা শোনা যাচ্ছে না। আমরা এগিয়ে চলেছি। এই যে এখানে দাঁড়িয়ে আছি, আর পিছনে দেখছেন এক দাদাভাই, তিনি ক্যামেরার মধ্যে আসার চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ। হ্যালো গাইস, এইখানটায় দেখতে পাচ্ছেন সবাই ত্রিবেণী থেকে গঙ্গা স্নান করে জল এনেছে এবং মায়ের চরণে ঢালবে বলে।
এতক্ষণ ধরে পুজো দেখার পর মায়ের মুখটা শেষ আরেকবার দেখিয়ে নিলাম। আর যেহেতু বলি 3:30 4টে নাগাদ হবে, তাই আর দেরি করলাম না। আমাদের বাড়িতে কিছু কাজ আছে, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কিছুটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। আর দেখি যদি মোষ কিংবা কোনো পাঁঠার দেখা পাই তাহলে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাতে থাকবো। হতাশ হয়ে বাড়ির দিকেই রওনা দিয়েছিলাম, ঠিক সেই সময় দেখতে পেলাম মহিষটিকে তাসাবাটি বাজনা বাজিয়ে লোকজনেরা বেড়াতে নিয়ে যাচ্ছে। তো সেটাই দেখলাম, আপনারাও দেখলেন। আমার দেখা শেষ, আমি বাড়ি যেতে থাকি। আপনারা চ্যানেলটি লাইক করতে থাকুন। ধন্যবাদ।